দু হাজার চার সালে বাম আমলে তৈরি কালীতলা শিশু উদ্যান বর্তমানে সংস্কারের অভাবে বেহাল দশায় পরিণত হয়েছে। একসময়ের জনপ্রিয় এই বিনোদন কেন্দ্রটি এখন অসামাজিক কার্যকলাপের আখড়ায় পরিণত হয়েছে, জানিয়ে শহরবাসীর মধ্যে ক্ষোভ বাড়ছে। প্রসঙ্গত, শিশুদের মনোরঞ্জনের জন্য দু হাজার চার সালে বাম পরিচালিত গঙ্গারামপুর পৌরসভার উদ্যোগে চার নম্বর ওয়ার্ডের কালীতলায় পুনর্ভবা নদীর পাশে তৈরি করা হয় কালীতলা শিশু উদ্যান নামে একটি পার্ক। একসময় এই পার্কটি ছিল স্থানীয় বাসিন্দাদের অন্যতম প্রিয় বিনোদন কেন্দ্র, কিন্তু বর্তমানে পার্কটি সংস্কারের অভাবে বেহাল দশায় পরিণত হয়েছে। চারপাশের বাউন্ডারি ভেঙে যাওয়ায় পার্কটি অরক্ষিত হয়ে পড়েছে। খেলার সরঞ্জামগুলির বেশিরভাগই নষ্ট হয়ে গেছে, আর পার্কের ভেতরে জঙ্গল বেড়ে যাওয়ায় পার্কটি এখন অসামাজিক কার্যকলাপের আখড়ায় পরিণত হয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে পার্কটির সংস্কার না হওয়ায় এমন অবস্থার সৃষ্টি হয়েছে। এ বিষয়ে পৌরসভার দৃষ্টি আকর্ষণ করা হলে পার্কটি সংস্কারের আশ্বাস দেওয়া হলেও এখনও পর্যন্ত কোনো কাজ শুরু হয়নি।
দেখুন, আমি গঙ্গারামপুরের ওয়ার্ড নাম্বার টেনের বাসিন্দা। তো আমি প্রায়ই আসি এখানে বাচ্চাকে খেলানোর জন্য। তো আমি যেদিন থেকে আসি সেদিন থেকেই দেখছি যে যত খেলার যে সরঞ্জামগুলো আছে সব ভাঙাচোরা এবং সেগুলো রিপেয়ারমেন্ট হয় না। এগুলো পৌরসভা থেকে করার কথা, কিন্তু কিছুই নেই। যেটুকু আছে সেটুকু নিয়ে আমাদের সন্তুষ্ট থাকতে হয়, কারণ বাচ্চাকে তো আমাদের একটু সন্ধ্যাবেলা বা বিকেলবেলা একটু খেলাধুলা করানোর একটা প্রয়োজন হয়, তাদের একটা বডি এক্সারসাইজ দরকার হয়।
হুম হুম।
তো এখানে পরিকাঠামো খুব একটা ভালো নেই এবং বহুদিন ধরে ঠিক হয় না এগুলো। এগুলো সেই
শহরবাসী হিসেবে কি চাইবেন?
আমি চাইবো যে অ্যাটলিস্ট যেগুলো আছে যেগুলো আছে খেলাধুলার সরঞ্জাম বা সেগুলো যেন একটু ঠিকঠাক করা হয়। হ্যাঁ, এখানে অনেক দেখবেন আপনি এই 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 কর্নারটায় দেখবেন একটা জাম্পিং প্ল্যাটফর্ম ছিল, সেটা খারাপ হয়ে আছে। ওইদিকে দেখবেন অনেকগুলো স্লিপারি প্ল্যাটফর্ম, সেগুলো খারাপ হয়ে আছে। বেশিরভাগটাই খারাপ হয়ে আছে। হ্যাঁ, তো চাইবো যে চাইবো যে অ্যাটলিস্ট এর থেকে ভালো না হলেও যেগুলো ছিল আগে থেকে সেগুলো জানে যেন
বাউন্ড বাউন্ডারি
বাউন্ডারিগুলো চারদিকে খোলা।
ঠিকঠাক হয়।
বাউন্ডারিগুলোর কী অবস্থা দাদা?
বাউন্ডারিগুলোর অবস্থা খুব একটা ভালো না। মানে আপনি এই নদীর ধার দিয়ে দেখবেন যে কেউ অ্যান্টি সোশ্যাল ঢুকে যেতে পারে, সন্ধ্যাবেলা বা বিকেলবেলা ঢুকে যেতে পারে। তো বাউন্ডারিগুলোও ঠিকঠাক করা প্রয়োজন। তো আমরা তো বাউন্ডারির দিকে অতটা নজর দিই না, আমরা
পার্কে প্রবেশ করতে কত টাকা করে টিকিট নিচ্ছে?
পাঁচটা করে নেওয়া হয়।
ঠিক, আপনার নাম দাদা?
আমার নাম সুধীর কুণ্ডু।
স্থানীয় বাসিন্দারা দ্রুত পার্কটি সংস্কারের দাবি জানিয়েছেন। এদিকে ঘটনা নিয়ে সরব হয়েছেন বাম নেতা অচিন্ত চক্রবর্তী। তিনি অভিযোগ করে বলেন, পৌরসভার দেখভালের অভাবেই পার্কটি আজ বেহাল দশা। তিনি দ্রুত পার্কটির সংস্কারের দাবি তুলেছেন।
আমাদের আপনারা জানেন যে গঙ্গারামপুর মিউনিসিপ্যালিটি তৈরি হওয়ার পর নানাবিধ কর্মযজ্ঞ শুরু হয়েছিল, মূলত বামপন বামফ্রন্ট যখন পৌরসভা ক্ষমতায় ছিল। রাস্তাঘাট, বিদ্যুৎ, আলো, তার সাথে সাথে আমরা চিন্তা করেছিলাম যে বাচ্চাদের একটু খেলাধুলার জন্য, কারণ আমরা তো জানি সুস্থ দেহ সুস্থ মন রাখতে হবে অনুক্ষণ। শিশুদের কোনো পার্ক গঙ্গারামপুরে ছিল না। তো আমাদের বলরাম ঘোষ ছিলেন তখন চেয়ারম্যান এবং সম্ভবত মহিউদ্দিন আহমেদ ছিলেন সভাধিপতি। সেই সময় গঙ্গারামপুরের শিশুদের কথা চিন্তাভাবনা করে তাদের জন্য একটি পার্ক তৈরি করার উদ্যোগ গ্রহণ করা হয়েছিল গঙ্গারামপুর শহরে, এবং সেটা প্রথম আমরা কালীতলাতেই প্রথম বাচ্চাদের জন্য শিশু উদ্যান তৈরি করা হয়। আপনারা তো এখন যান ওখানে দেখেন, যে উদ্দেশ্য নিয়ে আমরা তৈরি করেছিলাম, সুন্দর করে সাজানো হয়েছিল, বাচ্চাদের খেলাধুলার জিনিস ছিল, সবুজায়ন করা হয়েছিল, কিন্তু বর্তমানে সেটা ভগ্ন দশায়। তো যে অবস্থার মধ্যে আছে, শহরেতে এমনি উল্লেখযোগ্য কোনো বাচ্চাদের কোনো পার্ক নেই, কিন্তু যেটুকু ছিল সেটুকু রক্ষা করার জন্য প্রয়োজনীয় উদ্যোগ বর্তমান পৌর প্রশাসন কিন্তু নেননি। তো আপনাদের মধ্য দিয়েও আমি আবেদন করছি, অন্ততপক্ষে গঙ্গারামপুর শহরবাসীর কথা চিন্তা ভাবনা করে, শিশুদের কথা মনে রেখে, শিশুদের মনোরঞ্জনের জন্য যে পার্ক সেটাকে রক্ষণাবেক্ষণ করা হোক, সেখানে যাতে আবার পূর্বের মতো বাচ্চারা আসে, খেলাধুলা করে। এই উদ্যোগটা বর্তমানে যারা আছেন তারা যদি নেন তাহলে গঙ্গারামপুরবাসী উপকার হবে এবং আমিও এবং আমরাও তাতে আমরা আনন্দ লাভ করব।
যদিও পার্কের বেহাল দশার কথা স্বীকার করেছেন পৌরসভার ভাইস চেয়ারম্যান জয়ন্ত দাস। তিনি জানান, খুব দ্রুত পার্কটি সংস্কারের ব্যবস্থা করা হবে।
এই ব্যাপারটা নিয়ে আমরা ইতিপূর্বে আমরা কলকাতায় যে আমাদের এই সব পার্কের বিনোদনের জন্য যেসব সামগ্রী আমরা লাগাচ্ছি এবং তার মধ্যে আমরা কালদিঘি পার্কেও আমাদের সেখানটায় আমাদের এই বিনোদনের জন্য যাতে মানুষকে আকৃষ্ট করা যায় তার জন্য আমরা বিভিন্ন উপকরণ আমরা সেখানে লাগাচ্ছি। পাশাপাশি এর সঙ্গে আমাদের কালদিঘি পার্কের সঙ্গে আমাদের এই কালীতলা পার্কেও বিভিন্ন জিনিস এখানে লাগা হবে বিনোদনের জন্য এবং তার জন্য আমরা ব্যবস্থা করছি। আর এখানটায় বিশেষ করে যেটা হচ্ছে আমাদের নজরে আছে যে সেখানটায় আমরা পুলিশ প্রশাসনকেও বলেছি সেখানটায় কিছু অসামাজিক কাজকর্ম হচ্ছে, তার জন্য আমরা পুলিশ প্রশাসনকে বলেছি যাতে এইসব কার্যকলাপ না হয়, মানুষ যাতে সেখানটায় বিনোদন পার্কে গিয়ে যারা উপভোগ করতে পারে তার ব্যবস্থা আমরা করছি। অতি সত্বর সেখানটায় একটা রেনোভেশন করে যাতে আমরা পার্কটা আরও সুন্দর করতে পারি তার উদ্যোগ আমরা নিয়েছি। চেয়ারম্যান তিনিও দেখে এসছেন, আমিও দেখে এসেছি এবং সেখানটায় নতুন করে সুন্দর করে সেই পার্কটাকে আমরা আবার সাজিয়ে তুলব।
এখন দেখার কতদিনে পার্কটি সংস্কার করে শিশুদের মনোরঞ্জনের উপযোগী করে তুলতে পারে গঙ্গারামপুর পৌরসভা। গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের বিশেষ প্রতিবেদন, uttarbangla sambad।